প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে গুরুত্বপূর্ণ একটা কুইজ। আশা করি এই কুইজটি আপনাদের খুবই উপকারে আসবে। তো তার আগে আমাদের গতকালের যে কুইজ ছিল বাংলাদেশ বিষয়াবলী, এই বাংলাদেশ বিষয়াবলীর থেকে কুইজের সমাধানগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ভারত। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি গোল আলু উৎপন্ন হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে বগুড়া জেলায়। শিক্ষার মূল লক্ষ্য কী? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে মূল্যবোধ জাগানো ও ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ। বাংলাদেশে ইপিজেড এর কার্যক্রম শুরু হয় কোন সালে? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিরাশি সালে। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? এই প্রশ্নটির উত্তর হচ্ছে বর্ধমান হাউস। ঐতিহাসিক গ্রন্থ আইনি আকবরী এর রচয়িতাকে? এই গ্রন্থটির সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। কোন বাংলাদেশি প্রথম সাঁতারে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? ব্রজেন দাস। বর্তমানে কোন দেশে সর্বাধিক ঔষধ রপ্তানি হয়? Myanmar. Bangladesh a legacy of blood এর লেখক কে? সঠিক উত্তর হচ্ছে অ্যান্থনি মাসকারেনহাস। এবং সর্বশেষ যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে পড়েছে? এর সঠিক উত্তর হচ্ছে বাষট্টি শতাংশ। তো বন্ধুরা, এখন আমরা দেখার চেষ্টা করব যে আজকের যে কুইজ আন্তর্জাতিক বিষয়াবলী এর উত্তরগুলো আমরা কিভাবে করব। তো গতদিনের মতোই আপনারা এখানে ইমেলটা সাবমিট করবেন এবং তারপরে প্রত্যেকটা কুইজ পড়ে এখানে যে উত্তরটা সঠিক হবে সেই উত্তরটার পাশে একটা টিক চিহ্ন দিয়ে প্রত্যেকটার এক একটা উত্তর টিক মেরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। আর এই কুইজটির লিঙ্কও আপনারা ভিডিও ডিসক্রিপশনে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।